একে তো এত বৃষ্টি, বর্ষার দিনে স্কুটার চালিয়ে আসছে, গায়ে ছিটিয়ে এসে লাগলো জল কাদা, আর যখনই লাগলো তখনই গালাগাল দিতে শুরু করলো। আর তারপর hello my dear friends, welcome back to my channel. শহরের নাম রাজনগর। শহরের যানজট ভরা রাস্তা, গাড়ি ঘোড়ার এত জোরে যাচ্ছে যেন চোখের পলক ফেলতে দিচ্ছে না। তার মধ্যে দিয়েই মানুষ চলাচল করছে দেখে শুনে, কারণ এই কদিনের বর্ষাতে রাস্তায় জল জমেছে, কাদাও হয়ে গেছে। আর এরই মাঝখান দিয়ে রোজ অফিসে যাওয়া আসা করে রজতবাবু। তার আছে একটা স্কুটার, সে রোজ স্কুটার নিয়ে মেন রোড দিয়ে অফিসে যাওয়া আসা করে। আজ হঠাৎ সে যখন অফিস থেকে আসছিল আর একটা গর্তের কাছ দিয়ে যখন সে পার হচ্ছিল তার স্কুটার নিয়ে, তার ঠিক অপোজিট সাইডে একটা বড় লাল রঙের গাড়ি যাচ্ছিল এবং গাড়িটা যেতেই সেই গাড়ির দাপটে রাস্তার সমস্ত জল কাদা তার চোখে মুখে সমস্ত শরীরে এসে ছিটিয়ে লাগলো। একে তো অফিসে দিনভর হাড় ভাঙা খাটুনি, তার উপর আবার বাড়ি যাওয়ার সময় যদি এরকম পরিস্থিতি হয় যে কোনো মানুষেরই মাথা গরম হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তাই যখনই রজত নিজের দিকে তাকালো, দেখলো গা ভর্তি কাদা, সে তারস্বরে চেঁচিয়ে গাড়িওয়ালাকে গালাগালি দিতে লাগলো। গাড়িওয়ালা কিন্তু সেখানে দাঁড়িয়ে নেই, সে অনেক আগেই বেরিয়ে চলে গেছে, কিন্তু রজতের গালাগালি থামলো না। কিছুক্ষণ পরে সে এপাশ ওপাশ তাকিয়ে দেখলো, দেখলো কিছু মানুষ তার দিকে অবাক হয়ে তাকিয়ে রয়েছে। তার নজর তার পেছন দিকের একটি শেডের তলায় গেল। শেডের তলায় সে তাকিয়ে দেখলো আর একজন মানুষ ওখানে রয়েছে, একটি ছোট কাঠের গাড়ির উপর বসে। সে যখন গাড়ির উপর বসে থাকা ওই মানুষটার দিকে একবার তাকিয়ে চোখ ফিরিয়ে নিলেও তার মনের মধ্যে একটা আওয়াজ আসলো। সে আবার পেছন দিকে ফিরে তাকালো। পেছন দিকে ফিরে তাকিয়ে সে দেখলো তার গায়ে যতটুকু কাদা লেগে আছে তার থেকে একশো গুণ বেশি জল কাদা নোংরা সে মানুষটার গায়ে লেগে আছে, কিন্তু মানুষটা কিছু বলছে না। কারণটা জানার খুব ইচ্ছা হলো রজতের। সে কি করলো, আবার পেছন ফিরে তাকালো, তাকিয়ে দেখলো লোকটার দুটো পা নেই। যত গাড়ি ঘোড়া যাচ্ছে সমস্ত গাড়ি ঘোড়ার জল তার গায়ে এসে লাগছে, কিন্তু তার মুখে একটাও কথা নেই, আওয়াজ নেই। সে সম্পূর্ণ নিষ্বাক, সে কিচ্ছু বলছে না, কিন্তু তার মুখের কোণে একটুখানি হাসি রয়েছে। রজতবাবু দেখে অবাক হয়ে গেল যে আমি স্কুটার চালিয়ে বাড়ি যেতে পারছি, আমার গায়ে একটু কাদা লেগেছে, আমি বাড়ি গিয়ে পরিষ্কার করে নিতে পারবো, কিন্তু এর কি হবে, এর তো দুটো পাই নেই, চলবে কি করে, পরিষ্কার তো অনেক দূরের কথা।
সে কিছু বলল না, সে স্কুটারটা স্টার্ট দিল এবং আস্তে আস্তে বাড়ির দিকে চলল। বাড়িতে গিয়ে সেদিন আর রাতে রজতের ঘুম আসলো না। সে ভাবতে থাকলো যে আজ আমার সব আছে, আমার পরিবার, আমার সন্তান, আমার ভালো একটা চাকরি আছে, তবুও আমি জীবন নিয়ে সন্তুষ্ট নই। আর যে মানুষটার দুটো পা নেই, খেতে পাচ্ছে না, তার মুখে হাসি, সে সুখী, সে ভালো আছে। রজত সেদিন থেকে ঠিক করলো আর সে অযথা কারোর উপর চিৎকার চেঁচামেচি করবে না, সে সুখে থাকবে, ভালো থাকবে এবং সে নতুনভাবে দিনটা শুরু করতে চাইল। এই একই ভুল কিন্তু আমরাও করে থাকি। আমরাও যখন রাস্তায় বেরোই না, তখন সামান্য এদিক ওদিক কোনো কিছু দেখলেই আমরা চিৎকার চেঁচামেচি শুরু করে দিই, বেশি কথা বলতে শুরু করি। ছোট বড় আমাদের মধ্যে কোনো মার্ক বিচার থাকে না। আচ্ছা, কি লাভ আছে বলুন তো? দুদিনের জীবন, দু সেকেন্ডের জীবন, আজ আছি কাল নেই। তো এরকম কি করলে হয় না? যতটুকু আছে ততটুকু নিয়ে আমরা শান্ত থাকি, যতটুকু আছে ততটুকু নিয়ে আমরা ভালো থাকি, খুশি থাকি। বরং যাদের নেই তাদেরকে একটু সাহায্য করি, অবশ্যই করতে পারি। এই ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই চ্যানেলে আপনি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন।